যে কোনো একটা দায়িত্ব আমাদেরকে যেমন বলা হয়েতো আবার শেখ হাসিনা ব্যাপারে আমরা বলেছি যে দায়িত্ব তাকে নিতে হবে এবং বাস্তবে তো এখন দায় তার দিকে আসছে এবং সে প্রমাণও আছে জুলাই আগস্টের আন্দোলনেও কথায় কথায় জামার শিবির ট্যাগ দেওয়া আমাদের মা বোনেরা যখন নেমেছে ছাত্রীরা যখন নেমেছে তখন তাদেরকে টার্গেট করলে বলা হয়েছে যে এরা পাকিস্তানি এরা শিবির এরা জামাত তখন আমাদের মায়েরা আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে অন্যায় প্রতিবাদ কারো যদি জামার শিবির হয় তাহলে আমরা সবাই জামার শিবির সুতরাং এটা এই ট্যাগ যদি এখনও কেউ দেয় তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোষর হিসাবে এরা কথা বলে সুতরাং এটা যথার্থ নয় আমরা দেখলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে আপনার এই বাংলায় চাঁদাবাজের নাই এই ধরনের মিছিল আপনারা দিলেন এবং পরে আমরা দেখলাম যেটা আসলে চাঁদা নেয়াকে কেন্দ্র করে ঠিক ঘটনাটা হয় না এটা ব্যবসার আধিপত্যকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে তো এই এই যে একটি কেন আর একটি বিষয় হচ্ছে যে ঠিক একই সময় বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় মর্মান্তিক ঘটনা ঘটেছে মানুষকে আপনি জানেন যে চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে তিনি নিহত হয়েছেন এবং এর এছাড়াও আরও কয়েকটি হত্যার ঘটনা ঘটেছে তো এই সমস্ত হত্যার ঘটনা নিয়ে আপনাদের বা এর আগেও যে হত্যার ঘটনাগুলো হতেছিল সেgruni আপনারা কোনো মিছিল করলেন না বিএনপি এটা ডেফিনেটলি দলকেও হত্যা এই এই হত্যাकांडু আমাদের সবার মনে দাগ কেটে গেছে কিন্তু তারপরও এই শুধু এই হত্যাकांडু নিয়ে যে যে মিছিলটা এটা কি আসলে বিএনপি কে এক কালার করার জন্য কিনা বা বিএনপিকে আরও আরো কলঙ্কিত করার একটা চেষ্টা কিনা আরো কলঙ্কিত সবচেয়ে এজন্যই বলছি কারণ বিএনপি বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগগুলো আসছেই আমরা মিডফোর্ডের কথা বলেছি আমরা চাঁদপুরের কথা বলেছি খুলনার কথা বলেছি এবং দেশে খুন হত্যা ধর্ষণ সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজের বিরুদ্ধে আজকের একটা সামগ্রিক কর্মসূচি কর্মসূচি সেখানে পেয়েছে খুব স্বাভাবিক এটা আপনিও শুরুতে বলেছেন মিটফোর্ডের ঘটনাটা কিন্তু দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে যেটা হয়েছে লগী বৈঠা দিয়ে পিটানোর পর তার লাশের উপরে নৃত্য করা এটা তার চেয়েও জঘন্যতম জঘন্যতম এই অর্থে যে সেখানে লগি বৈঠা বা লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আর এখানে একটা মৃত নিশ্চিত হওয়ার পরও তাকে পাথর দিয়ে তার মাথা তার মুখ থেতলে দেওয়াটা এটা আমার মতে আপনি যেটা বলেছেন যে পুরো ভিডিওটা কেউই একবার দেখার সুযোগ পাচ্ছে পেয়েছে কিনা আমি জানি না পাওয়ার কথা না এবং একটা মানে মানে অসুস্থ জাতি তৈরি হয়ে গেছে আসলে এটার মধ্য দিয়ে সুতরাং সে বিষয়টা আলোচনা গুরুত্ব পাবে এটা স্বাভাবিক দ্বিতীয় হচ্ছে যে আমরা কোন একটা দলকে কলঙ্কিত করা রাজনীতিবিদ হিসাবে আমি তো বলবো না আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলবো যে এটা আমাদের কারো দায়িত্ব নয় কারণ এটা যদি করতে যাই তাহলে তো আমিও রাজনৈতিক দলের কর্মী রাজনীতিবিদ হিসাবে আমাদের প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে আমরা আজকে পুরো আলোচনা আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আমরা কোনো একটা রাজনৈতিক দলকে আমরা সেখানে উল্লেখ করিনি পুরো আলোচনা যদি আপনি চেক করেন যে সেখানে আমরা বিএনপির নাম উচ্চারণ করা এটা আমরা করি নেই করি নেই আমি বারবার বলি যে আব্দুল সালাম ভাই এখানে আছেন আমরা একসাথে জেল খেটেছি এক মঞ্চে বক্তব্য দিয়েছি আন্দোলন লড়াই সংগ্রাম করেছি একই মামলায় আমরা অসংখ্য মামলায় শতধিকের মামলায় একই মামলায় আমরা আসামি দিনের পর দিন আমরা কোর্টের বারান্দা দাঁড়িয়েছি একসাথে বসেছি চা খেয়েছি সুতরাং স্বাভাবিকভাবেই আমার ব্যাপারে কথা বলতে হলে সালাম ভাইকে বোধহয় নিশ্চয়ই অন্তত পাঁচবার চিন্তা করতে হবে না একশোবার চিন্তা করতে হবে আবার আব্দুল সালাম ভাইদের দল নিয়ে কথা বলতে হলে আমাদের কিন্তু চিন্তা করতে হবে কিন্তু এটা ঠিক যে আব্দুল সালাম ভাই যদি আবার দলের ঊর্ধ্বে ওঠে আমাদের যে একটা স্লোগান আছে ভাইদের স্লোগান আছে ব্যক্তির চেয়ে দল দলের চেয়ে দেশ দেশের বৃহৎ স্বার্থের কথা যখন আপনি ভাববেন তখন কিন্তু আব্দুল সালাম ভাইকে আমার যদি অপরাধটা ন্যাশনের সাথে রিলেট করে ন্যাশনকে ক্ষতিগ্রস্ত করে তাহলে আমরাই বলি যে আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে ঠিক রাখার জন্য আওয়ামী লীগ ফেসিস্ট হয়ে উঠছিল কেন ফেসিস্ট হয়ে উঠছিল এই জন্য তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেওয়া হয়েছিল তো আমি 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 বলছি সেখানে আমি কি চাই যে আমার ব্যাপারে কথা বলা সবাই বন্ধ করে দিক তাহলে তো আমি আরেকটা ফেসিস্ট হয়ে গেলাম আমি আরেকটা সরোচার হয়ে গেলাম সালাম ভাই যদি এটা বলে আমি বনি করে যে এটা একটা গণতান্ত্রিক দলের জন্য এটা কোনো ভালো বক্তব্য না একটা বিষয় একটু আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে এখানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ছাত্র রাইসা স্লোগান দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়া এরকম অনেকেই বলছে যে ছাত্র শিবিরের যে স্লোগানগুলো সেই সেখান থেকে বিএনপি একদম টপ লিডারসদের নিয়ে গালিগালাজ করে স্লোগান দেওয়া

আপনি জানেন যে জুলাই আগস্টের আন্দোলনে কথায় কথায় জামাত শিবির ট্যাগ দেওয়া আমাদের মা বোনেরা যখন নেমেছে ছাত্রীরা যখন নেমেছে তখন তাদেরকে টার্গেট করলে বলা হয়েছে যে এরা পাকিস্তানি এরা শিবির এরা জামাত তখন আমাদের মায়েরা আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে অন্যের প্রতিবাদ কারও যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই জামার শিবির সুতরাং এটা এই ট্যাগ যদি এখনও কেউ দেয় তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোষুর হিসাবে এরা কথা বলে সুতরাং এটা যথার্থ নয় আর যারা কালকে নেমেছে নেমেছে তো এই কারণে যে যেই কারণে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সামিল হয়েছিলাম সেই একই কারণ তো এখন আমাদের সামনে উপস্থিত সামনে উপস্থিত আছে কথা বলতে আপনি বলতে যে তাহলে এই যে এই যে আমরা দেখলাম এবং দলকে কেন্দ্র করে যে ধরনের স্লোগান দেখলাম সেটা আপনি এন্ডোর্স করছেন না এবং আপনাদের কেউ না এটা আমার দলের দায়িত্ব নয় বুঝছেন তাহলে কারা কারা এই কাজগুলো করছে বলে আপনার মনে সেটা তো বাংলাদেশের প্রশাসন আছে বাংলাদেশের সরকার আছে দেখবে রাজনীতিবিদ হিসাবে রাজনীতিবিদ হিসাবে আমি মনে করি যে যারা এটা করেছে তারা তাদের ক্ষোভের জায়গা থেকে করেছে। তারাতে দে কষ্টের জায়গা থেকে করেছে কারণ আপনাকে আমাকে এটা মাথায় কনসিডারেশন নিতে হবে যে এতগুলো জীবনের বিনিময় এবং এখনো আহত পঙ্গুত্ব বরণ করা এই সমস্ত ছেলেরা যখন বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়াশোনা করছে কেসকেরেসে ভর দিয়ে ইউনিভার্সিটি যাচ্ছে কেউ একটা চোখ নাই সেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারছে না এখনো থাইল্যান্ডে চিকিৎসা চলতেছে কিন্তু কারো বিরুদ্ধে হলো না খুবটা একদম ডাইরেক্ট ধরেন আপনি তারেক জি আর পরে মজিও রহমান জেনে শহীদ হচ্ছেন আমরা যে প্রত্যেকটা প্রত্যেকটা দায় দায় আমরাই আমরাই বলেছি বলেছি নিতে হবে তো সেই ছাত্ররা তো শিখেছে আমরা শিখিয়েছি তাদেরকে তারা তো প্র্যাকটিস করে এসছে এবং এই প্র্যাকটিসটা তো বাস্তবসম্মত ছিল যে কোনো একটা দায় তো আমাদেরকে যেমন বলা হতো আবার শেখ হাসিনার ব্যাপারে আমরা বলেছি যে দায় তো তাকে নিতে হবে এবং বাস্তবে তো এখন দায় তার দিকে আসছে এবং সেই প্রমাণও আছে